3 মাস হলো ছোট পর্দায় দেখা যাচ্ছে না অভিনেত্রী দীপান্বিতা রক্ষিতকে। সম্প্রতি শোনা গিয়েছে নায়িকাকে প্রথমবার দেখা যাবে একটি ওয়েব সিরিজে। এর মধ্যেই বড় দুর্ঘটনা ঘটালেন তিনি। দুর্ঘটনার কবলে নায়িকা দীপান্বিতা রক্ষিত। বাইকে করে ডাক্তার দেখাতে যাচ্ছিলেন তিনি। যাওয়ার পথেই ঘটল এই ভয়ঙ্কর ঘটনা। বাইকে করে যাচ্ছিলেন অভিনেত্রী। গাড়ির চাকা পিছলে গিয়ে ভয়ঙ্কর ঘটনাটি ঘটে। বাইক থেকে পড়ে গিয়ে আহত হয়েছেন তিনি। দীপান্বিতা জানিয়েছেন, খুব চিন্তার কিছু হয়নি, আমি ঠিক আছি। পড়ে গিয়ে রক্ত জমাট বেঁধে গিয়েছিল, কিন্তু ঠিক আছি, পেটে একটু লেগেছে। কিছুদিন আগেই গলব্লাডার স্টোনের অস্ত্রোপচার হয়েছে তাঁর। সেই সেলাই কাটাতেই যাচ্ছিলেন তাঁরা। যাওয়ার পথে এই দুর্ঘটনা। তবে নায়িকা আশ্বস্ত করেছেন তিনি ঠিক আছেন। প্রসঙ্গত, প্রথমবার তাকে ওয়েব সিরিজে দেখবেন দর্শক। ওয়েব সিরিজের নাম মরীচিকা। নতুন কাজ প্রসঙ্গে নায়িকা বলেন, এটি আমার প্রথম ওয়েব সিরিজ এবং আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আমি এই গুরুত্বপূর্ণ ওয়েব ডেবিউ আত্মপ্রকাশ যাত্রাটি ক্লিকের সাথে করতে পেরেছি। আমি তাদের সম্পর্কে অনেক কিছু শুনেছি এবং এখন ক্লিক পরিবারের একটি অংশ হতে পেরে খুবই আনন্দিত। আমার সহ অভিনেতারা দারুণ ছিলেন এবং শুটিং সেটে সকলের সঙ্গে দারুণ সম্পর্ক তৈরি হয়েছিল। এই সিরিজে পুলিশ অফিসারের চরিত্রে দেখা যাবে জয়জিৎ বন্দ্যোপাধ্যায়কে। এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন সুব্রত গুহ রায়, অনুজা রায়, জিৎ সুন্দর চক্রবর্তী।